তো আবারও চলে আসলাম ছোট পাখি ঘরের পক্ষ থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো পাঁচবিবি থেকে এক ছোট ভাই আমাকে বলে যে মাছ লাগবে ভাইয়া আমার। আমি বলি যে আচ্ছা ভাইয়া দিতে পারবো, সমস্যা নাই, কত পিস লাগবে তোমার বলো। তো ছোট ভাই বলে যে ভাইয়া আমার 100 পিস লাগবে। আমি বলি যে ভাইয়া দিতে পারবো, সমস্যা নাই, অ্যাডাল্ট হবে। তো ভাইয়া বলে যে আচ্ছা ঠিক আছে, আমাকে 100 পিস দেন। তারপর আমি বলি যে ঠিক আছে, তুমি অ্যাডভান্স করে দাও, আমার তরফ থেকে তোমাকে 4 পিস মাছ গিফট করবো, সমস্যা নেই। তারপর ভাই অ্যাডভান্স করে দেয় এবং আমি সব কিছু রেডি করে রাখি। তারপর এক আঙ্কেল বগুড়া দুপচাঁচিয়া থেকে বলে যে তোমার কাছে এক পেয়ার রেনবো পাখি দেখছিলাম, ওটা কি আছে? আমি বলছি হ্যাঁ আঙ্কেল আছে, আপনি নেবেন? হ্যাঁ নিব। আজকে কি তুমি নওগাঁ দিতে পারবা 6টার সময়? আমি বলছি হ্যাঁ আঙ্কেল দিতে পারবো। তারপর আমি আঙ্কেলের জন্য পাখিগুলো ধরে নেই। তো পাখিটা অনেক সুন্দর, কালারফুল এবং অ্যাক্টিভ, রানিং, ডিম বাচ্চা করা আর কি। এইদিকে আমি মাছগুলানো রেডি করে রাখছি। মাছ ওখানে পাঁচবিবিতে দিয়ে আমি নওগাঁ যাব। তারপর সব কিছু রেডি করে বাসা থেকে বের হই পাঁচবিবির উদ্দেশ্যে এবং ওখান থেকে নওগাঁ যাব আর কি। তো কিছুক্ষণ হাঁটার পর একটা গাড়ি পাইছিলাম এবং গাড়ি থেকে রওনা দেই। কিছুক্ষণের মধ্যে মাতাজি হাটে পৌঁছে যাই আর কি। তারপর বদলগাছিতে আমি পৌঁছে যাই এবং এখানে খোঁজ নেই যে পাঁচবিবিতে কোনো গাড়ি ডাইরেক্ট আছে কিনা, বলে যে না। তো আমি তারপর জয়পুরহাটে পৌঁছে যাই এবং জয়পুরহাটে বৃষ্টি হওয়ার কারণে অনেক গাড়ি ছিল না, তো একটা গাড়ি পাইছিলাম এবং ওই গাড়িতে আমি মাছটা উঠাই দেই এবং কথা বলাই দেই। তারপর আমি ওখান থেকে একটা রিক্সা নেই মা বাবা বার্ড হাউসে যাওয়ার জন্য। অনেক দিন ধরে ভাইয়ের সঙ্গে কথা হয় কিন্তু সময়ে আসা হয় না, তো আজকে একটু সময় পাইছিলাম সেই জন্য চলে আসলাম সময় একটু নিয়ে। তো এখানে আপনারা গাছ পাবেন, রঙিন মাছ পাবেন, পাখি পাবেন, পাখির খাবার যাবতীয় সব কিছু পেয়ে যাবেন। তার জন্য আপনাদের চলে আসতে হবে জয়পুরহাট সদর মা বাবা বার্ড হাউসে। আপনাদের যাদের লোকেশনের কাছে তারা আসতে পারেন, এখানে সব ধরনের পাখি পেয়ে যাবেন। অস্ট্রেলিয়া ঘুঘু, ডায়মন্ড ডাভ ঘুঘু, black Java, white Java, grey cockatiel, lutino cockatiel, budgerigar, finch, king কোয়েল, লাভ বার্ড। তাছাড়াও এখানে খাঁচাও সেল করা হয়, অ্যাকোয়ারিয়ামও সেল করা হয়। আপনাদের যাদের যেটা প্রয়োজন সেটা সংগ্রহ করতে পারেন। এখানে আসতে হলে জয়পুরহাট সদরে একটা রিক্সা নিয়ে বলতে হবে মা বাবা বার্ড হাউসে যাব, তাহলে এখানে নিয়ে চলে আসবে। এখানে আসতে হলে 10 টাকা ভাড়া লাগবে, বেশি ভাড়া না। আপনাদের যাদের লোকেশান কাছে তারা আসতে পারেন এবং দেখে যাইতে পারেন। তারপর সোজা স্টেশনে চলে আসি সান্তাহার যাওয়ার উদ্দেশ্যে। ট্রেনে উঠি এবং ট্রেন কিছুক্ষণের মধ্যে ছাড়ে। কিছু সময় পার হওয়ার পর আমি সান্তাহারে পৌঁছে যাই এবং এখান থেকে নেমে আমাকে যাইতে হবে নওগাঁ সদরে। তারপর এখানে ফ্লাইওভার ব্রিজটা ভাঙছে, নতুন করে কাজ চলতিছে, তার জন্য এখানে ট্রেন যাচ্ছিল। তো ট্রেন যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম।
তারপর ট্রেনটা চলে যায় এবং আমি একটু সামনে গিয়ে একটা চার্জার নিব নওগাঁ যাওয়ার জন্য। তো চার্জার পেয়ে যাই নওগাঁ যাওয়ার জন্য। তারপর আমি নওগাঁ সদরে পৌঁছে যাই এবং ভাইকে বলি, ভাই বলে যে আমি আসতেছি, দাঁড়াও। তারপর ভাই চলে আসে এবং ভাইয়ের পাখিটা ভাইকে দেই এবং আমার টাকাটা নিয়ে নেই। তারপর ওখান থেকে আমি একটা রিক্সা নিয়ে বালুডাঙ্গা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো রাতের বেলায় আমার ঘুরতে অনেক ভালোই লাগে, তো আমি রিক্সায় ঘুরতে বেশি পছন্দ করি। তারপর রিক্সা থেকে নেমে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আমি মহাদেবপুর উদ্দেশ্যে বাসে উঠি। তারপর আমি মহাদেবপুরে পৌঁছে যাই এবং এখান থেকে আমাকে বাসায় যাইতে হবে। অনেক রাত হয়ে গেছিল, রাতের বেলায় অনেক সময় গাড়ি পাওয়া যায় না, তার জন্য আমি একটু দেখছিলাম গাড়ি আছে কি না। তো একটা গাড়ি ছিল, ওই গাড়িতে আমি বাসায় চলে আসি। তো আমি বের হয়েছিলাম 2টার সময় আর বাসায় আসলাম 9টার সময়। তো পাখিদের খাবার দিয়ে আমি ফ্রেশ হয়ে নেই, নিয়ে আমাকে অনেক ক্ষুধা লাগছিল, আমিও খাবার খেয়ে নেই। তো গাইজ, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।